সরকারি কর্মীদের বেতন বাড়াতে রাজ্য সরকারের অনুমতি চাইল অর্থ দপ্তর। কত টাকা বেতন বৃদ্ধির প্রস্তাব এলো রাজ্য সরকারের কাছ থেকে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মচারীদের নতুন অষ্টম বেতন কমিশন নিয়ে নতুন আপডেট দিল কেন্দ্রীয় সরকার। বর্তমানে মূল্যবৃদ্ধির বাজারে পুরনো বেতন কমিশনের অন্তর্গত বেতন ভাতা নিয়ে সরকারি কর্মচারীদের যথেষ্টই নাজেহাল অবস্থা। যা হারে পাল্লা দিয়ে জিনিসপত্রের দাম বাড়ছে, তার সাথে পেরে উঠছে না বেতন বৃদ্ধির গতি। সেই কারণে এই বছরের নতুন করে বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এই নতুন বেতন কমিশন নিয়ে এবারের গুরুত্বপূর্ণ আপডেট জানানো হলো। এবারের নতুন বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর বড়সড় পরিবর্তন আনার সম্ভাবনা তৈরি করছে। কি সেই পরিবর্তন, চলুন জেনে নেওয়া যাক। অষ্টম Pay Commission for Central Government Employees. সম্প্রতি লোকসভায় একটি প্রশ্নোত্তর পর্বে অষ্টম বেতন কমিশন নিয়ে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছে কেন্দ্রীয় সরকার। এর ফলে গুরুত্বপূর্ণ বিশেষ কয়েকটি তথ্য প্রকাশ্যে এসেছে। বিভিন্ন রাজ্যসহ সমগ্র দেশের সরকারি কর্মচারীদের বেতনের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ আপডেট জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। কবে থেকে নতুন কমিশন গঠন হচ্ছে, কমিশন গঠন হলে তার সদস্যদের তাদের কোন কোন দায়িত্বভার দেওয়া হবে, সংশোধিত বেতন কাঠামো কবে থেকে কার্যকর হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবারের জানা গেল। লোকসভার প্রশ্নোত্তর পর্ব। লোকসভার এক প্রশ্নোত্তর পর্বে নতুন pay commission গঠন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। গোটা দেশের সরকারি কর্মচারীরা বর্তমানে নতুন অষ্টম বেতন কমিশন নিয়ে আগ্রহী হয়ে রয়েছেন। বিশেষ করে নতুন কমিশন গঠনের ফলে কতটা পরিমাণ বেতন বৃদ্ধি হতে পারে সেই বিষয়ে একাধিক জল্পনা চলছে সামাজিক মাধ্যমে। কিন্তু এ বিষয়ে কেন্দ্রীয় সরকার কি জানাচ্ছে? লোকসভায় অনুষ্ঠিত প্রশ্নোত্তর পর্বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন কেন এখনও পর্যন্ত হচ্ছে না, এই বিষয়ে প্রশ্ন করা হয়। সেখানে 2025 সালের জানুয়ারিতে অষ্টম বেতন কমিশন গঠন এ বিষয়ে প্রশ্ন করা হয়। যেখানে 2025 সালের জানুয়ারিতেই অষ্টম বেতন কমিশন গঠন হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে জুলাই মাস পেরিয়ে গেলেও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এই ঘটনার পেছনে কোনো কারণ থাকতে পারে, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর পাশাপাশি অষ্টম বেতন কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কবে নিয়োগ করা হবে, তাদের ওপর কোন কোন দায়িত্বভার দেওয়া হবে, নতুন বেতন কাঠামো কবে থেকে কার্যকর করা হবে, এই সমস্ত একাধিক প্রশ্ন করা হয় কেন্দ্রীয় সরকারকে। প্রশ্ন উত্তর পর্বে সরকারের প্রতিক্রিয়া। উপরে উল্লেখিত একাধিক প্রশ্নের উত্তর হিসেবে সরকারের তরফে জানানো হয়েছে, মধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের অন্তর্গত প্রতিরক্ষা মন্ত্রক, কর্মীবর্গ ও প্রশিক্ষণ বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রক এর মতামত চাওয়া হয়েছে। এর পাশাপাশি সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির থেকেও মতামত নিচ্ছে কেন্দ্রীয় সরকার। কবে থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে? আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি জারি হওয়ার পরেই কমিশনের চেয়ারম্যান নিয়োগ করা হবে। এরপর কমিশনের তরফে সুপারিশপত্র জমা দেওয়ার পর সরকার সেটিকে গ্রহণ করবে এবং তারপরেই সংশোধিত রূপে নতুন বেতন কাঠামো 8 CPC কার্যকর করা হবে। সরকারি কর্মীদের ওপর প্রভাব। কেন্দ্রীয় সরকার সহ রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির উপরেই গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে এই নবগঠিত অষ্টম বেতন কমিশনের। সেই কারণে কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্য সরকারগুলির থেকেও এই বিষয়ে মতামত চাওয়া হয়েছে। এর আগেও কেন্দ্রীয় বেতন কমিশনের উপর ভিত্তি করেই রাজ্য সরকারগুলিতে তাদের কর্মীদের নতুন বেতন কাঠামো তৈরি করা হয়েছে। তাই এবারে নবগঠিত বেতন কমিশন রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক হতে পারে বলে সূত্রের খবর। বর্তমানে গোটা দেশের সরকারি কর্মচারী অধীর আগ্রহে অপেক্ষা করছে নতুন বেতন কমিশন গঠনের জন্য। বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে নতুন Pay Commission গঠিত হয়ে নতুন বেতন কাঠামো কার্যকর হলে কিছুটা স্বস্তির মুখ দেখবেন সরকারি কর্মচারীরা। তবে এখনও পর্যন্ত বেশ কিছুদিন সরকারি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে কর্মচারীদের। নতুন বেতন কমিশন গঠন হয়ে গেলে খুব শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আগামী জানুয়ারি মাস থেকেই নতুন বেতনক্রম কার্যকর হতে পারে বলে জানা যাচ্ছে। তবে যতক্ষণ পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশ না হয় ততক্ষণ পর্যন্ত সম্ভাব্য বেতন বৃদ্ধির হার বা ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে বলা সম্ভব নয়। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।